হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জমিন আমার ডেকে কয়, আল্লাহ অনুমতি দাও, আর সহ্য হয় না, সবগুলির ডাবায়া দিই, গিলে ফেলি। জমিনে যেই পরিমাণ গুনাহ হয় অনুমতি দাও, সবগুলির ধ্বংস করে দিই। আল্লাহ কি কয় জানেন? আল্লাহ কয়, চুপ কর, চুপ কর, আমার বান্দার সাথে আমার বিষয় মাঝখানে কেউ নাক গলাবা না। লাউলা মাশারিকু রুক্কা ওয়াশ-শাবাবু হুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুদ্দা ওয়াজআলতু আস-সামাআ আহবুবা ওয়াল আরদা খাফসাফা ওয়াত-তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাআই কাতরা ওয়া মা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালনা আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ কয়, হে জমিন, হে ফেরেশতা, হে জমিন, তোমরা যারা জমিন ধ্বংস করে দিতে চাও, আমিও আল্লাহ দেখতেছি কেমন গুনাহ হইতেছে। যেই মানুষ আমি আল্লাহ এত আদর করে বানাইলাম, আসমান আল্লাহ বানাইছে কুন ফায়া কুন বইলা, জমিনও আল্লাহ বানাইছে কুন ফায়া কুন বইলা, ফেরেশতাও আল্লাহ বানাইছে কুন ফায়া কুন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কুন ফায়া কুন বইলা বানায় নাই। আমাকে আপনাকে যখন বানাইছে, খলাকতু বিয়াদাইয়া, আল্লাহ বলেন আমি আমার নিজের হাত দিয়ে আমার বান্দা বান্দির বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, যেই কপাল দিয়ে বান্দা আমার কুদরতি কদমে সেজদা দেয়, যেই কপাল দিয়ে বান্দা আমার কুদরতি কদমে সেজদা দিবে, এই কপালের এত দাম, এই কপাল কুন ফায়া কুন বললে হয় না, এই কপাল ফেরেশতার হাতে বানাইলেও হয় না, আমি আল্লাহ নিজের হাতে বানাইছি। আল্লাহ কয়, আমি দেখি জমিনে কেমন গুনাহ হয়, অন্যায় হয়, অত্যাচার, জুলুম নির্যাতন হয়, সব আমি দেখি, তারপরও কেন কিচ্ছু বলি না জানো নাকি? লাউলা মাশারিক রুক্কা। রব্বুল আলামিন বলেন, এখনো এই জমিনে সাদা চুল সাদা দাড়িওয়ালা বৃদ্ধ ব্যক্তি আছে রে, যারা আমি রব্বুল আলামিনের মহাব্বত ভালোবাসা অন্তর নিয়ে ওই বৃদ্ধ ব্যক্তি নামাজে দাঁড়ায় যায়, মাজা বাঁকা করতে পারে না, কষ্ট হয়, হাঁটু বাঁকা করতে পারে না, কষ্ট হয়, কষ্ট হয়, তারপরও আমার কুদরতি কদমে সেজদা দেয়। ওই বৃদ্ধর সেজদার দিকে তাকাইলে আমি আল্লাহ এই গুনাহগার জমিনের প্রতি মায়া লেগে যায়। সুবহানাল্লাহ। দুই নম্বর রব্বুল আলামিন বলেন, ওয়াশ-শাবাবু হুশা। কত যুবক, এখনো কতগুলো যুবক আছে নাপাক প্রেম ভালোবাসার দিকে দৌড়ায় না, নাপাক প্রেম ভালোবাসা তাদের অন্তরে জায়গা পায় না, তাদের অন্তরে জায়গা দেয় না। যৌবনের পাগলামি তারও করতে মন চায় কিন্তু করে না। আমি রব্বুল আলামিন আমার মহাব্বত, আমার ভালোবাসা তার অন্তরে নিয়ে ওই যুবক যখন নামাজে দাঁড়ায় যায়, ওই যুবক যখন আমার কুদরতি কদমে সেজদা দেয়, তার সেজদার দিকে তাকাইলে আমি আল্লাহ এই গুনাহগার জমিনের প্রতি মায়া লেগে যায়। সুবহানাল্লাহ। 3 নম্বরে রব্বুল আলামিন বলেন ওয়াল আতফালু রুদ্দা, এই জমিনে শিশু বাচ্চা আছে, শিশু বাচ্চারা থাকার কারণে তার বাবা মার গুনার কারণে যদি আমি ধ্বংস করে দিই, ওই শিশু বাচ্চা কান্নাকাটি করবে, কষ্ট হবে, সেও আযাব ও গজবের শিকার হবে। ওই বাচ্চার কান্নার দিকে তাকাইলে আমি আল্লাহ এই গুনাহগার জমিনের প্রতি মায়া লেগে যায়। 4 নম্বরে রব্বুল আলামিন বলেন ওয়াল আনআম রুদ্দা, এই জমিনে পশু পাখি জীবজন্তু বসবাস করে থাকে, এই হাঁস মুরগি ভেড়া ছাগল যতগুলো আছে তারাও কিন্তু এই জমিনে বসবাস করে। মানুষের গুনার কারণে আমি রব্বুল আলামিন যদি এই জমিনকে ধ্বংস করে দিই, তারাও সেই আযাব ও গজবের শিকার হবে, যার কারণে আমি রব্বুল আলামিন আযাব ও গজব এই জমিনে পাঠাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, জানো নাকি জমিনে যদি এই চারটা শ্রেণী না থাকতো আমি কি করতাম জানো নাকি? ওয়াজআলতু সামা আহবুবা, আমি রব্বুল আলামিন আসমানকে লোহা বানায় দিতাম। ওয়াল আরদু খফসফা, এই জমিনকে আমি তামা বানায় দিতাম। ওয়াত-তুরাব রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা। রব্বুল আলামিন বলেন কি করতাম জানো নাকি? আসমান থেকে এক ফোঁটাও বৃষ্টির পানি এই জমিনে পড়তে দিতাম না। ওমা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়ামা আনবাততু মিনাল আরদি নাবাতা। রব্বুল আলামিন বলেন শুধু তাই নয়, এই জমিন থেকে একটা শস্যের দানাও আমি রব্বুল আলামিন উৎপাদন হতে দিতাম না, বরং কি করতাম জানো নাকি? বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা, আমি রব্বুল আলামিন এই জমিনে আযাব ও গজব দিয়ে রব্বুল আলামিন আমি ধ্বংস করে দিতাম।